এখানে ইমাম আল ফুদাইল ইবন ইয়াদ তার একটা উদ্ধৃতি আছে, If I had only one dua, if I had one only dua to be answered, I would save it for the Sultan. আমার যদি একটা দোয়া থাকতো যেটা আল্লাহ আনসার করবেন, আল্লাহ জবাব দেবেন, আমি এটা অথরিটিতে যে, সুলতান বলতে অথরিটিতে যে আছে তাকে বোঝানো হয়, যে অথরিটিতে আছে তার জন্য আমি বাঁচায় রাখতাম এটা, একটা যদি দোয়া থাকতো। We have been commanded to pray that they be guided. আমাদেরকে আদেশ করা হয়েছে, ওনার কথা চলতেছে এখন, উদ্ধৃতিটা চলতেছে, যে তারা যেন হেদায়েত প্রাপ্ত হয় এই জন্য দোয়া করতে বলা হয়েছে। We have not been commanded to pray against them. তাদের এগেনস্টে বরদোয়া করতে তাদেরকে আমাদেরকে বলা হয়নি। Even if they overstep the mark and do wrong, তারা যদি সীমা লঙ্ঘনও করে এবং খারাপ করে কাজ করে তবুও না। Because their wrong doing and transgression affects them, তাদের যে খারাপ কাজ অথবা সীমা লঙ্ঘন সেটা তাদেরকে ক্ষতি করে। But their righteousness affects both them and the Muslims. তাদের সীমা লঙ্ঘন শুধু তাদেরই গুনাহ হবে, কিন্তু তারা যদি ভালো হয়ে যায়, কেন আমি দোয়াটা করতে চাই উনি বলতেছেন আর কি, কেন আমার একটা দোয়া যদি আনসার হইতো আল্লাহর কাছে আমি সেটা আমার শাসকের জন্য রাখতাম। কেন বলতেছেন? তারা যদি ভালো হয় সকলের কল্যাণ হয় সেটাতে। আপনি দেখেন একটা ভালো শাসক যেখানে আছে ওয়েলফেয়ার কনসেপ্টে সকলের কল্যাণ হয় না? সকলের কল্যাণ হয়। ভুল শুদ্ধ মিলায় আমি বলতেছিলাম যে গাদ্দাফির কথা, গাদ্দাফির সরাই আমরা আরব স্প্রিং আনলাম, কত নাচানাচি কত কিছু। এখন লিবিয়ার অবস্থা কি? আপনি চাইলে না পয়সা নিয়ে গেলেও ফিরে আসবেন এমন কোনো ই নেই। আর এই যে ইমিগ্রেন্ট গুলো যাইতেছে আমাদের দেশ থেকে, যারা এই যে চাকরির খোঁজে যাইতেছে, কত মানুষের মাইরে ফেলছে, মানে অগণিত মানুষের ধরে নিয়ে র্যানসাম বাংলাদেশের গ্রামে ফোন করে, এত টাকা দিলে তোমার ছেলের জান বাঁচবে না, কিন্তু মাইরে ফেলবো, মাইরেও ফেলে। এই সিচুয়েশন ছিল না। লিবিয়া একটা ওয়েলফেয়ার স্টেট ছিল, যেখানে একটা ইয়াং ছেলে বিয়ে করলে গভর্নমেন্ট তার বিয়ার সমস্ত খরচ দিত, তার বাসা বানায় দিত, তার সংসার জুড়ে দিত। আমাদের সেটা পছন্দ হয় না, আমরা আরব স্প্রিং আনতে গেছি, আমেরিকান আরব স্প্রিং আইনা আমরা এই জায়গাতে গেছি। ভুল শুদ্ধ ছিল, গাদ্দাফি কোনো প্রফেট ছিল না বা কোনো মানে মুজাদ্দিদ ছিল না, ভুল শুদ্ধ ছিল। কিন্তু আমি একটা ভিডিও আমাদের অনেকের সাথে শেয়ার করছি আমাদের গ্রুপগুলোতে, যে সে সূরা কালাম এবং সূরা ফুরকান দিয়ে মগরিবের নামাজ পড়াইতেছে। আছে মুসলিম উম্মায় কোনো লিডার আপনারা মনে করতে পারেন? হয়তো হাজার কয়েক মানুষের মাগরিবের নামাজ পড়াইতেছে ফিল্ডে, সূরা ফুরকান প্রথম আয়াত, প্রথম রাকাতে সূরা ফুরকান, সেকেন্ড আয়াতে সূরা কালাম। আছে কেউ? আপনি কি মনে করতে পারেন যে এরকম একজন আছে আপনার দেশে? আছে লিডার যাদেরকে বলি আমরা পলিটিক্যাল লিডার, আছে কেউ মনে করতে পারেন যে এইভাবে নামাজ পড়িতে পারবে? নাই। আমাদের এটা পছন্দ হয় না, আমাদের আরব স্প্রিং নিয়ে আসছি আমরা। আইনা এখন দেশটা নিয়ে মানে এক তো ভাগ, যুদ্ধ চলতেছে, মারামারি চলতেছে, কোথায় গেছে সেসব ইসের দিন আর কি। এই কারণেই কিন্তু আল্লাহর ডিভাইন উইজডমে আল্লাহ মানে কথায় কথায় শাসকের কোনো টার্ম নাই ইসলামে।
শাসকের 4 বছর 5 বছর এগুলো কিছু নাই, ইসলামে কোনো টার্ম নাই। এই প্রথম টার্ম নিয়ে প্রশ্ন তুলছিল ওই ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যারা হত্যা করছেন, উনি বলছেন যে আমি আল্লাহ রসুলের খলিফা, আল্লাহর খলিফা, খলিফা এই সেন্সে যে মানে প্রতিনিধি হিসাবে না, মানে ইনহেরিট করছি আমি, আমার তো কোনো টার্ম নাই। যতক্ষণ আমার কতগুলো পয়েন্ট আছে যেগুলোতে পাগল হয়ে গেছে বা আরো কিছু ইমান চলে গেছে বা এই রকমের, আমি কেন ছাড়বো? আমাদের খলিফার কোনো টার্ম নাই, মুসলিম শাসকের কোনো টার্ম নাই। তো এগুলো আমরা তো ওদের কাছ থেকে শিখছি, শিখে এখন আমরা ওই নানা রকমের জিন্দাবাদ চিকা মারতেছি, চান্দি শোলা বান্দির পো যেটা বললাম এগুলা। আল্লাহ মাফ করুন ওনাকে, উনি জাস্টিস ছিলেন, মুসলিম, আমার জানা মতো মুসলিম ছিলেন, আল্লাহ ওনাকে মাফ করুন। আর যে লেখছে তাকেও মাফ করুন আল্লাহ, কারণ এটা গর্হিত জিনিস। এরপরে হাসান বাসরি তাবি, উনার একটাই, know may Allah bless you that the oppression of kings is part of the vengeance of Allah. জেনে রাখো যে অত্যাচারী শাসক যে তোমাদের উপর অত্যাচার করতেছে, এটা হচ্ছে আসলে আল্লাহর প্রতিশোধ তোমাদের উপর। আমরা মোদি আসলো চিকা মারলাম, রাস্তায় মারপিট করে জ্বালাও পোড়াও মরে টরে গিয়া রক্তাক্ত করলাম। মোদি কেন আমাদের কাছে এত ইম্পর্টেন্ট হয়ে গেল? আমরা শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে Indian cinema, Indian lehenga, Indian sari, Indian নায়িকা, ইন্ডিয়ান গায়িকা, ইন্ডিয়ান গায়ক, এগুলো স্বপ্ন দেখি। আল্লাহ মোদি আমাদের উপরে নিয়ে আসছেন, মোদির সেই ইনফ্লুয়েন্স আসছে আমাদের উপরে। নো that এটা আল্লাহর ভেঞ্জেন্স, আল্লাহর প্রতিশোধ তোমাদের উপর। মনে প্রাণে ইন্ডিয়ান হয়ে যেতেছে কত মানুষ আছে না, কত মানুষ মনে করে এক লগে মার্চ করলে আর এই ট্রেনে ভিসা নিয়ে যাইতে হইতো না, এই সীমান্তে কত রকম অত্যাচার করে, ডলার কত আছে দেখাও, পারলে বডি সার্চ করে। এক দেশ হয়ে গেলে কত সুন্দর, এখান থেকে হিমালয় একবারে যেতে পারতাম। বহু মানুষ আছে না মনে করে, বহু মানুষ আছে মনে করে। সেই কারণেই আপনার উপরে মোদিরে নিয়ে আসছেন আল্লাহ। মোদি যদি আমাদের শাসক না, কিন্তু আল্লাহর ভেঞ্জেন্স, আল্লাহর প্রতিশোধ। কারণ আমরা মনে এটা চাই, ঘুমের ভিতরে এটা চাই, স্বপ্নে দেখি এটা হইতে, আল্লাহ প্রকাশ্যে এটা দেখাই দিচ্ছে। মোহাম্মদ বিন সালমানও সেম জিনিস। তো নো that এটা ভেঞ্জেন্স অফ আল্লাহ, আল্লাহর প্রতিশোধ। And the vengeance of Allah cannot be countered by sword, by the sword. অস্ত্র দিয়ে আল্লাহর প্রতিশোধকে আপনি আটকাইতে পারবেন না, যদি আল্লাহর প্রতিশোধ হয়ে থাকে এটা। এইখানে কিন্তু যে আকীদার পয়েন্ট আসতেছে, আপনার উপর অত্যাচারী শাসক বসানো, এটা কিন্তু আপনি ডিজার্ভ করছেন দেখে আল্লাহ বসাইছেন। একটা হাদিস আমি প্রায় বলি যে এমন কোন সময় আসবে না যে মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তাদের উপরে অত্যাচারী শাসক বসাবেন না। বাংলাদেশে এভরি আদার পার্সন ওজনে কম দিয়ে থাকে, এভরি আদার পার্সন। আমরা একবার রমাদানে, আমাদের সবুজ উদ্যোগ বলে একটা ইয়ে আছে আপনারা জানেন, রমাদানে আমরা কি করলাম, আমাদের তখনকার যে মামুন ছিল, আচ্ছা একটা ছোট্ট কথা বলে নেই, অনেকের অস্বস্তি থাকতে পারে, আজান পড়লে কথা বন্ধ করতে হয়, এটা সঠিক না, আমি এটা পড়াশোনা করছি।
ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে আসছেন, তখনকার ই ছিল, সিস্টেম ছিল, খলিফা মসজিদে, সেন্ট্রাল মসজিদে আসলে উনি বলতেন আজান দিতে, মানে খলিফা আসলে আজান হবে, কারণ উনি তো প্রেয়ার লিড করবেন। তাই এসে বলছেন আজান দাও। সাহাবীরা গুচ্ছ গুচ্ছ হয়ে বসে গল্প করতেছিলেন, কেউ গল্প থামান নাই। এটা তো আমি পড়াশোনা করছি এটা নিয়ে, আর এইটা তো দিনের কাজ, আমরা তো দিনের হালাকা করতেছি, এটা আরো ইম্পর্টেন্ট, বুঝছেন না? প্রায়োরিটির ব্যাপার আছে। এই আবুল কালাম আজাদের কথা বললাম না, উনি আমাদের ওই বাসায় হালাকা করতেন, তো উনি তো মেয়েদেরই করতেন। আমাদের দেশে মেয়েরা কি করে একটু নড়ে চড়ে বসে, কিন্তু আজান পড়লে একটু মানে এমনি মাথায় কাপড় আছে, সবাই পর্দা আছে, তারপরে একটু নড়ে চড়ে পর্দাটা ঠিকঠাক করে। তো উনি ওখানে বলছেন যে এই আমরা দিনের হালাকা করতেছি, এখানে আমাদেরকে চুপ করতে হবে না, will carry on, আমিও ক্যারি অন করবো আর কি। যাই হোক, তো বলতেছেন যে আমাদের দেশের কথা যেটা বলতেছিলাম, এভরি আদার পার্সন। তো ওই সময় রোজার দিনে ওই আমাদের তখনকার যে সিইও ছিলেন মামুন, উনি ঠিক করলেন যে রোজার ভিতরে সবাই দাম বাড়ায়, আমরা আগে কিনে রেখে মার্কেটের চেয়ে কম দামে দিব মানুষকে। উনি এক লিটারের কোনো তেলের বোতলই পান নাই, 1 লিটারের কোনো বোতলই নাই, 990, 995, 1 লিটার কেউ দেয় না, যেগুলোতে 1 লিটার নেন আপনারা, ওই জন্য কম না। আমি একটা উদাহরণ দিই যে আপনার আজান কটায়? 7:30টায়, 7:45টায়। আমি একটা উদাহরণ দিই যে আমরা তখন, আচ্ছা শেষ করে দেওয়া উচিত না, আচ্ছা এই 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 অংশটুকু করে 2-3 মিনিট আরো শেষ করে দিব ইনশাআল্লাহ। আমি একটা উদাহরণ দিই যে আমি একসময় সিলেট থেকে এসে আসতাম আপনার পারাবত এক্সপ্রেসে এসে রাত্রে 10টায় নামতাম, এসে উত্তরে থাকতাম তখন, রাত্রে 10টা 10:30টার দিকে আপনার বিমানবন্দরে। তা আল্লাহ আমাকে গাড়ি দিয়েছেন, যাই হোক আমি গাড়ি দিয়ে চলে যাব। কিন্তু দেখলাম যে 3টা 4টা বাচ্চা নিয়ে এক ভদ্রলোক, দাঁড়িয়ালা ভদ্রলোক বা টুপিওয়ালা ভদ্রলোক, কোলে একটা বাচ্চা, বউ বোরখা আলী দাঁড়ায়, ইসেরে সিএনজি আলারে জিজ্ঞেস করেছেন যাইবেন কই? মিরপুর। প্রথমে বউয়ের দিকে বাচ্চার দিকে তাকায়, তারপরে বলতেছে 350 টাকা লাগবে। মানে তুমি ঠেকছো, তোমার বউ আছে বাচ্চা আছে, রাইট হচ্ছে, 350 টাকা দিবা, ঠিক আছে, কি করবেন? ভদ্রলোক উঠছেন, ওই ভদ্রলোকের কাছে যাইতে যেতে গপ্প হচ্ছে। এখন সিএনজি ড্রাইভার বলছে ডাক্তারগুলা কি কষাই হয়েছে, একটা টেস্ট দিলে চলে, আমার 5টা টেস্ট দেওয়া হয়েছে। ও বুঝতেছে না যে ওজনে কম দেওয়ার দুইটা ব্যাপার হয়, 100 টাকার জন্য আপনি 100 টাকার জিনিস না দিয়ে 90 টাকার জিনিস দিলেন, অথবা 100 টাকার জিনিস দিয়ে 110 টাকা দিলেন, একই কথা না? দুইটাই তো ওজনে কম দেওয়া। ও বুঝতেছে না যে ও ওজনে কম দিল, এখানে এই লোকটা ঠকাইলো, ও ডাক্তারের এগেনস্টে বলতেছে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের এগেনস্টে বলে যেতেছি, কিন্তু আসলে সবাই কালেকটিভলি দেশটা ওজনে কম দিয়ে যেতেছে। আপনি গভর্নমেন্ট অফিসে যাবেন, 12টার সময় দেখছেন যে স্যার বাসার জন্য বাজার করতে গেছে, স্যারের কোটটা আছে, আসবেন আবার ফিরে, এটা জানার কথা, কিন্তু বাজার করতে গেছে। আজকে ব্যাংকিং তো উইকেন্ডে ব্যাংকিং হয় না, উনি ব্যাংকের কাজ করতে গেছেন, স্যার কোটটা আছে এখানে, আবার ফিরে আসবেন। সব ওজনে কম দেওয়া না? সো এমন কোনো সময় নাই যখন মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তার উপরে অত্যাচারী শাসক বসাবেন না। তো এটা আমরা এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে একটু আগে তো তখন বলতেছেন এইটা শেষ করে শেষ, এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা ওনার। তো আল্লাহর ই তুমি পারবা না, আল্লাহর ইকে তুমি, আল্লাহর ভেঞ্জেন্স। তারপরে বলতেছেন যে that the oppression of kings is part of the vengeance of Allah, and the vengeance of Allah cannot be countered by the sword. এটা তো আমি পড়লামই। Rather it should be warded off with dua. এটার থেকে বাঁচার উপায় হচ্ছে দোয়া করা তার জন্য, সেই জন্য ঠিক হয়ে যায়, সেই জন্য হেদায়েত প্রাপ্ত হয়। রিপেন্টেন্স, তওবা করা, আমাদের তওবা করা, তারও না, আমাদের তওবা করা। Turning to Allah and giving up sin, আল্লাহর দিকে ফেরা। তওবা মানেই কিন্তু ফেরা, আপনি জানেন তওবা মানে হচ্ছে টু টার্ন টু আল্লাহ এবং গিভিং আপ সিন, গুনাহ ত্যাগ করা। If the vengeance of Allah is countered with sword, কিন্তু যদি কেউ সেটা চেষ্টা করে যে তরবারি দিয়ে এসে মিট করবে বা অস্ত্র দিয়ে, that makes the matter worse, তাহলে ব্যাপারটা তার চেয়েও খারাপ হবে। It is said that Al Hasan al Basri, যার কথা বললাম, উনি একজন মানুষকে মনসুর, এই সরি মনসুর বলতেছি, হাজ্জাজ বিন ইউসুফ, হাজ্জাজ বিন ইউসুফের এগেনস্টে দোয়া করতে শুনছেন। হাজ্জাজ বিন ইউসুফ তখন শাসক, অত্যাচারী শাসক, খলিফা না, গভর্নর মদিনার। তখন বলছেন কি, do not do that, এটা কইরো না। May Allah have mercy on you, আল্লাহ তোমার মাফ করুন, তোমার উপর দয়া করুন আল্লাহ, এটা কইরো না, শাসকের এগেনস্টে দোয়া করো না, বরদোয়া দিতে শুনছেন। For it is your fault, এই যে শাসক আসছে এটা তোমার দোষ, তোমার জন্য আসছে। We fear that if Hajjaj is removed, Hajjaj বিন ইউসুফকে যদি রিমুভ করা হয়, monkeys and pigs may be appointed over you, আল্লাহর তরফ থেকে বানর এবং শুকরকে তোমাদের উপর বসায় দেওয়া হবে। বোঝাইতে চাইছেন যে এর চেয়ে অনেক খারাপ জিনিস। আমরা শুধু মিশরের দিকে তাকায় দেখলেই দেখি যে গামাল আব্দুল নাসির গেলেন, এরপরে আসলো হইলো আনোয়ার সাদাত, আনোয়ার সাদাত গেল, আসলো হলো হোসনে মোবারক, হোসনে মোবারক গেল, আসলো কে? সিসি। একটার চেয়ে একটা খারাপ, একটার চেয়ে একটা খারাপ। যেটাকে সরাই যেটা আনছেন মনে করে সিসি হলো এখন সবচেয়ে টাফেস্ট এখন পর্যন্ত যেগুলো আছে আর কি। আমরা আজকে শেষ করে দিই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা যে শুনলাম তার ভিতরে ভালো কিছু শুনে থাকলে সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। খারাপ কিছু শুনে থাকলে সমস্ত ব্যর্থতা আমার এবং সেটা শয়তানের তরফ থেকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন যা ভালো শুনলাম তার উপর আমল করার।